আচ্ছা আপনি তো মাদ্রাসার একজন শিক্ষক নাকি তো আপনাকে কিছু প্রশ্ন করা যাবে হ্যাঁ বল যাবে ইনশাআল্লাহ আচ্ছা বললাম আপনাদের এই যে পবিত্র কোরআনে মোট কতগুলি শুরু আছে একশো চোদ্দোটি হুবুহু নবীর দেশের কোরআন তেলাওয়াতের সুর ক্রান্তি ব্লকের একজন যুবকের গোলায় ইনি কোনো বাংলাদেশ বা পাকিস্তান বা আরব দেশের যুবক নয় বরং ইনি হচ্ছেন ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার একজন যুবক এনার কোরআন তেলাওয়াত শুনলে যেন মনে হয় আপনি আরব দেশের মক্কা মদিনা আলেমদের গোলাস সুরে শুনতেছেন কিন্তু না ইনি একজন ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার সাধারণ পরিবারের সন্তান আসুন এনার পরিচয় জানি যুবকের নাম কারি আব্দুল হামিদ পিতার নাম আনোয়ার হোসেন যুবকের বাড়ি ক্রান্তি ব্লকের পুরাতন চেংমারিতে অথবা গোলাবাড়ি সাহেব বাড়িতে কারি আব্দুল হামিদ শিক্ষা গ্রহণ করেছিলেন বর্ধমানের জামিয়া ইসলামিয়া আরবিয়া ক্রস গ্রামে বর্তমান কারি আব্দুল হামিদ ক্রান্তি ব্লকের আদাবারি মাদ্রাসা হাফিজিয়া তাজবিদুল কোরআন মাদ্রাসার শিক্ষক কারি আব্দুল হামিদের আরবিয়ান এই কোরআন তেলাওয়াত বর্তমানে সোশ্যাল মিডিয়ার ফেসবুকের মাধ্যমে ভিডিও আপলোড শুরু করে অসংখ্য মানুষের মন জয় করেন এই ক্রান্তি ব্লকের যুবক কারি আব্দুল হামিদ আসুন বিস্তারিত দেখিনি এম এস নিউজ ইন্ডিয়া চ্যানেলে আপনার পরিচয়টা আমার পরিচয় হচ্ছে আমার বাড়ি পুরাতন চেংমারি থানা মালবাজার জেলা জলপাইগুড়ি আর আমি মাদ্রাসা হাফিজিয়া তাজবিদুল করি এটা আদাবাড়ি এখানে আমি বছর দু বছর হলো আমার এখানে থাকার তো আমরা শুনলাম আপনি নাকি মানে সৌদি আরবের মতো সুরে আপনি প্রান্ত করতে পারেন ওইটা শুনে আমরা এখানে আসছি আজকে তো আমরা তো শুনবো যা আপনার কুরআন তিলাওয়াত আছে আমরা শুনবো আর আমরা জানতে চাইবো যে আপনি এই যে সুন্দর সুর এটা আপনি কোথা থেকে শিখলেন এটা আমি বর্ধমান মাদ্রাসা জামিয়া ইসলামী আরবিয়া করসগ্রাম থেকে আমি কারীর হুলামিন সাহেবের তত্ত্বাবধানে আমি এই সুর শিখেছি কত বছর এখানে আপনি মানে এই শিখেছিলেন এখানে আমি ওখানে চার বছর ধরে শিখেছিলাম 4 আপনার নাম তো আমার নাম আব্দুল হামিদ আর এটা জায়গা কটা কোন জায়গা এটা হচ্ছে السلام عليكم ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ قال إبراهيم رب جَعَلْ هذا البلد آمنا آمنا واجنبني وبني أن نعبد الأصنام رب إِنَّهُمْ أضلل كثيرا من الناس فمن تبعني فإنه مني ومن عصاني فإنك غفور رحيم صدق الله العظيم